সাদা আর বেগুনি রঙের কম্বিনেশনে আজকের এই কিউট ড্রেসটার টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। আর এই ড্রেসটা যদি তোমরা তোমাদের বেবিকে একবার বানিয়ে পরাও তাহলে বিশ্বাস করো তোমাদের বেবিদের দিক থেকে চোখ ফেরাতে পারবে না।
তোমাদের আর
তোমরা যাতে বেবিদের দিক থেকে চোখ ফেরাতে না পারো সেই কারণে আমি সুন্দর সুন্দর বেবি ড্রেসের টিউটোরিয়াল দিব আজকে থেকে। আর এই কারণে আমি এতগুলো কাপড় কিনে রেখেছি।
সংগ্রামীকে
সংগ্রামীকে আমার সবসময় হালকা গোলাপি, সাদা, হালকা কালার গুলো পরাতে ইচ্ছে করে, বাট ও খুবই নোংরা, মানে একটা ড্রেস যদি একবার পরে আমি যদি একটু দেখে শুনে না রাখি তাহলে সাথে সাথে নষ্ট করে ফেলবে। সংগ্রামীর জন্য 8টা ড্রেসের কাপড় নিয়েছিলাম, তার মধ্যে প্রথমে ভাবলাম যে তোমাদের সাথে এই সাদা কাপড়ের ড্রেস একটা বানিয়ে শেয়ার করি।
আমার
আমার হলো এই সাদা আর বেগুনি কালারের কম্বিনেশনটা খুবই ভালো লাগে।
আমার
ড্রয়িং রুমের কম্বিনেশনও কিন্তু সাদা আর বেগুনি। এখানে বাবু বসে বসে পড়ছিল। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল আর আমার মনটাও অনেক ফ্রেশ ছিল। এই দুদিন যাবত আমার কানে প্রচুর ব্যথা ছিল, যার কারণে আমি মেশিনে বসতে পারিনি, রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। প্রথমে আমি সিঙ্গেল হোয়াইট দিয়ে বানাতে চাইছিলাম ড্রেসটা, বাট এক গজের মতো আমার সামোসির কাপড় ঘরে ছিল বেগুনি কালার, তো ভাবলাম যে এটার সাথে কম্বিনেশন করে একটা ড্রেস বানিয়ে ফেলি।
তার আগে
একটু বলে দিই, তোমাদের যাদের অধিক চুলের অনেক ধরনের সমস্যা, চুল পড়ছে, চুল লম্বা হচ্ছে না, চুল ঘন হচ্ছে না, সিল্কি হচ্ছে না, সবসময় জটা পেকে থাকে, তাদের জন্য কিন্তু আমাদের সংগ্রামী হেয়ার প্রোডাক্টটা কার্যকরী।
100%
তোমরা যারা ভাবছো যে বেবিদের মাথায় কি ইউজ করাবা, তোমাদের বাচ্চাদের মাথায় চুল ঘন হচ্ছে না, লম্বা হচ্ছে না, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টটা, কারণ আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ ন্যাচারাল, কোনো রকম কোনো সাইড ইফেক্ট নেই।
এক
বছর থেকে শুরু করে সকল বাচ্চারা, ছোট বড় এবং ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে আমাদের এই হেয়ার প্রোডাক্টটা।
আমার হেয়ার
প্রোডাক্টের এই বিজনেস শুরু করেছি প্রায় 2 বছর হয়ে গেছে, আর এই 2 বছরে আপনাদের সবার এত এত ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। সবার যে এত এত বেশি উপকার করতে পারবো সেটা কখনোই ভাবিনি। সবসময় আমার জন্য দোয়া রাখবেন যাতে আমার এই তেলের, আমার এই প্রোডাক্টের গুণগত মান আমি সবসময় আগের মতোই ধরে রাখতে পারি অ্যান্ড আপনাদের আগের মতোই সবসময় উপকার করে যেতে। প্রোডাক্ট অর্ডার করতে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি করবো। জাস্ট ইনবক্সে এসে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি আমার প্রোডাক্টের পেজটি ক্যাপশনে দিয়ে রাখছি।
আচ্ছা
ড্রেসটার ফার্স্টেই আমি নিচের ঘের কেটে নিলাম। নিচের ঘের কেটেছি আমি 16 ইঞ্চি লম্বা, সেলাই করে 15 টিকাবো।
আরো
উপরের বডি লম্বা নিয়েছিলাম আমি 9 ইঞ্চি আর বাবুর বডি হচ্ছে 26 ইঞ্চি। তো হচ্ছে 9 ইঞ্চি বডি লম্বা নেওয়ার পরে আমি ওপর থেকে 2.5 ইঞ্চি বাদ দিব। 2.5 ইঞ্চি বাদ দিয়ে যতটুকু আসে অতটুকু আমি বডি কাটবো। আর আপনারা একটু ভিডিওটা খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে বডিটা কেটে। তারপর আমি 11 ইঞ্চি লম্বা একটা ফিতা বানিয়ে নিই অ্যান্ড ওটা মাঝখান দিয়ে কাটি। তারপর দুই পাশটাই আমি দুই পাশে লাগিয়ে নিই, মানে সেলাই টেলাই গিয়ে টোটাল 2.5 ইঞ্চির মতো করে, মানে 5 ইঞ্চি করে এক একটা ফিতা হয়েছে, ভাঁজ করলে 2.5 ইঞ্চি করে আসে।
বডিটা
বানানোর পরে আমি হাতাটা কাটছি, তাহলে অ্যাকুরেট মাপটা বুঝতে পারবো, কোনো কম বেশি হবে না, যেহেতু একটু ডিজাইনার হাতা ছিল। আর আপনারা আমি কিভাবে কেটেছি এটা একটু খেয়াল করবেন।
তারপর
হাতার মাঝখানে আমি যে কাটটা করলাম ওইটা সুন্দরভাবে আমি সেলাই করে নেই, পিকো সেলাই দিয়েছি আমি।
তারপর হাত
হাতার নিচে আমি 3-4টা কুচি দিয়ে নেই অ্যান্ড 2 ইঞ্চি চওড়া একটা লেসের মতো করে একটা কাপড় লাগিয়ে দিই। তারপর আমি হাতাটা বগলের সাথে অ্যাডজাস্ট করে দিই অ্যান্ড আমি নিচের যে ঘেরটা সেই পাটটা আমি কিভাবে কুচি দিচ্ছি সেটা একটু খেয়াল করে দেখবেন। দুই পাশে দুইটা মোটা করে কুচি দিচ্ছি, একটা ওই সাইডে একটা এই সাইডে। দেন হচ্ছে আমি বডির সাথে যে কুচিটা দিয়েছি এটা অ্যাডজাস্ট করে ফেলি। অ্যান্ড আমি এখন হাতার জন্য যে ফ্লাওয়ার গুলো বানাবো সেগুলোর জন্য আমার দুইটা শপিং ব্যাগ লাগবে।
এই
শপিং ব্যাগ গুলো ইউজ করে যদি আপনারা মাথার ক্লিপ বা এই ধরনের ফ্লাওয়ার বানাতে চান বা বানান তাহলে কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, because বক্রম দিয়ে কিন্তু করা খুবই টাফ ব্যাপার, আর এই শপিং ব্যাগ দিয়ে করলে সুন্দর ভাবে স্ট্রং হয়ে থাকে ফুলগুলা, যার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর। সেলাই দেওয়ার আগে আমি এক সাইডে ফুটো করে রেখেছিলাম যাতে ওই সাইডটা দিয়ে আমি উল্টাইতে পারি।
লাগে।
দেন হচ্ছে আমি হাতার মাঝখানে দুইটা করে বর্ডার লাগিয়ে দিই, 3 ইঞ্চি করে আমি বর্ডার লাগিয়েছিলাম। আপনাদের বেবিদের যাদের ফিটনেস যেরকম ওইভাবে একটু ড্রেসটা পরায় দেন এগুলো লাগাবেন, তাহলে অনেক বেশি সুন্দর।
হবে।
তারপর এই চারটা ফ্লাওয়ার আমি ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে ফেললাম এন্ড মাশাআল্লাহ কমপ্লিট লুক দেখে যেন আমি নিজেই আমার বাচ্চার দিক থেকে চোখ সরাতে পারছিলাম। সবাই কিন্তু আমার বাচ্চাটাকে মাশাআল্লাহ না বলে যাবেন না, এন্ড শুধু দেখলেই কিন্তু হবে না, এত সুন্দর ড্রেস যদি আপনিও আপনার বেবিকে বানিয়ে দিতে চান তাহলে অবশ্যই আমার আজকের এই ভিডিওটা আপনার ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। তাহলে হবে কি, আপনারা যদি সংগ্রামের এই ড্রেসটা রিক্রিয়েট করতে চান তাহলে আমার ভিডিওটা থেকে একটু করে হেল্প নিয়ে নিয়ে ইজি ভাবে বানাতে পারবেন।
তাহলে
সব সময়ের মতো আজকেও প্রশ্ন থাকবে যে আমার আজকে বানানো ড্রেসটা আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে না সাদা কালার ড্রেস পরালে একদম পরীর মতো লাগে। একটা কথা বলতেই ভুলে গিয়েছি, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবার আমাদের ফেস প্যাকটা লঞ্চ করেছি। তো তোমরা যারা চাচ্ছিলে আমাদের ফেস প্যাকটা নিতে তারা কিন্তু খুব তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো।
তো আর
আমাদের এই প্রাকৃতিক ফেস প্যাক কিন্তু তোমরা এই ফেসবুক পেজে পেয়ে যাবা, আলাদা করে কিন্তু আমি আমার ফেস প্যাকের পেজটি ক্যাপশনে দিয়ে রাখবো। খুব তাড়াতাড়ি ফেস প্যাকটি নিয়ে নিতে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করো এন্ড তোমাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে আসো।
সো
ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ফেস প্যাকও দিয়ে দিচ্ছি তোমাদের। বলেছিলাম না যে আজকের এই ড্রেস মেকিং ভিডিও দেখার পর তোমরা এই ড্রেসের উপর থেকে একদমই চোখ সরাতে পারবা না।
বলকে তোমরা
তোমরা যদি কেউ সংগ্রামের ড্রেসটা রিক্রিয়েট করে থাকো বা রিক্রিয়েট করো তাহলে অবশ্যই ভিডিও দিলে কিন্তু আমাকে মেনশন করবে। আমি দেখতে চাই যে তোমরা কেউ আমার সংগ্রামের মতো করে এই ড্রেসটা বানাতে পেরেছো। কথা বলতে বলতে আজকে ভিডিওটা একটু বেশি লং হয়ে গিয়েছে, জানি না আমার ভিডিও তোমাদের দেখতে অধৈর্য লাগে কিনা, তবে আমার মনে হয় যে আমার ভিউয়ার্সরা যারা আমার সেলাই ভিডিও পছন্দ করো এন্ড সেলাই ভিডিও দেখার জন্য একদম পাগল হয়ে যাও, সবাই কমেন্ট করো, ইনবক্স করো যে আপু সেলাই ভিডিও দাও, সেলাই ভিডিও দাও, তাদের জন্য অন্তত আমি আমার এই সেলাই ভিডিওগুলো আপলোড করি।
কথা কিনা।
আর আমার জন্য অনেক অনেক দোয়া করবা যেন আমি সবসময় সুস্থ থাকি আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দিই। আর তোমাদের প্রিয় সংগ্রামী মামুনের জন্য দোয়া করবা যেন ও একটু কম দুষ্টামি করে, কারণ ইদানিং ও খুবই দুষ্টামি করতেছে।
দিতে পারি।
তো আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো সেলাই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এন্ড আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবা। Thank you so much for watching.